আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এসেছি পটলের হাটে, তো আপনাদের পটলের হাটটা একটু ঘুরিয়ে দেখাবো। তো প্রিয় বন্ধুরা দেখছেন তো পটল প্যাকিং হচ্ছে এখানে। তো পটল প্যাকিং আবার প্যাকেটে হচ্ছে, তো প্যাকেট এত শক্ত। তো আপনাদের একটু কথা বলাবো, আর তার আগে একটু আপনাদের দেখাই চারিদিকে প্রকৃতির সৌন্দর্য এবং চাষিদের পটল বিক্রি যে একটা হাট, হাটের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখছেন তো কত সুন্দর একটা সবুজের পরিবেশ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো। সালাম আলাইকুম।
বলছি, সরি সরি সরি। তো বন্ধু বলছে পটলের মার্কেট কোথায় যাবে, কোথায়?
তা বলতে পারবো না।
মালিক নেই।
কথা প্যাকিং করে দিবে।
তো বন্ধুরা প্যাকিং করছেন, তো ভাইদের সঙ্গে দাদাদের সঙ্গে একটু কথা বলছি আমি। তো দেখছেন প্রকৃতি চারিদিকে, তার মাঝে ছায়ায় সবাই, গরমের দিন প্রচণ্ড গরম। তো সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তো দেখছেন kishan bhai ইউটিউবে kishan bhai channel, Banshbaria, Banshbaria. তো এই তো যে সুন্দর একটা পরিবেশ নিয়ে সকলেই কাজের মধ্যে থাকে, তো আমিও কাজের মধ্যে। তো কাজের মধ্যে থেকে কথা বলার সময় তেমন নেই, তাও বন্ধুদের সঙ্গে একটু কথা বলছি আমি। আর পটল বিক্রি করার হাটের পরিবেশটা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর যে পরিবেশ। তো প্রিয় বন্ধুরা, আমাদের গ্রাম থেকে মোটামুটি কিছু দূর, বেশি দূরে না, এই পটলের হাটটা সুন্দরপুর বাজার এটা। আর পেছনে দেখছেন, আমার পেছনে ওই দূরে রোড সাইড, তো রোডের সাইডে আর এই সাইডে দেখছেন একটা বাড়ি। তো আপনাদের দেখালাম প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের যে সাফল্য, যেটা পটল বিক্রি করলেই তাদের আশায় থাকে যে মানুষ দাম কত রকমের পাবে কি না। তো চাষিদের এই তো ফলাফল। তো আজকে পটলের দাম খুব একটা বেশি নেই, 8 টাকা বাজার চলছে। আর ভিডিওটা সত্যি কথা একাই ভিডিও করা একটু অসুবিধা হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কাজের মধ্যে থেকে আমি আপনাদের ভিডিও নিয়ে এসেছি।
কাকু নমস্কার, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ
তো দেখছেন তো বন্ধুরা, একটা কাকুর সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ
তো হাটে আসি আমি সব সময়, তো কাকুদের সঙ্গে কথা বলি সবাই। ভালো আছেন তো?
হ্যাঁ, সুন্দর আছি। মানে পটলের দাম খুব কম, পটল খুব চাষি খুব ভালো।
পটলের দাম কম, চাষিদের সেই সাফল্য আসতে না, হ্যাঁ লস হচ্ছে, কিছু করার নেই মার্কেট হিসাবে।
না, খুব লস। হ্যাঁ, কিছু করার নেই। হ্যাঁ, কিছু করার নেই, দিতে হবে।
তো দেখছেন কাকু কাকু বস্তা নেবে মাথায়, উনি খুব শক্ত, বিশাল শক্ত, আমি এর আগের দিন দেখেছি। দেখেন হ্যাঁ এখানেই ফেলছে। তো পটলের লাট হচ্ছে, তো মার্কেটে যাবে। মার্কেটে মোটামুটি গাড়ি ছাড়ে কটায়?
ওই 12টা 1টা।
এই পটলটা কোথায় যাবে?
ওই বিহার যাইছে না এখন, এই লোকাল শিয়ালদা মেলদা এভাবে যাবে আশপাশে।
তো ঠিক আছে, কেমন দামে বিক্রি হচ্ছে তো বলতে পারবেন না মার্কেট হিসাবে।
না, মার্কেট হিসাবে।
ঠিক আছে, তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।